এতগুলো কচি ডাল কেন কেটে দিলাম সেটাই দেখাবো। এই যে গাছটি, এটিকে কিন্তু এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছি এবং তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে এগুলো নাকি গোলাপ ফুলের গাছ, কেউ তো আবার বলেছিল হাজারি গোলাপের গাছ।
এবং
আসলে তেমনটা নয়, এগুলো হচ্ছে কাঁটা জবার গাছ। গাছটিতে খুব সুন্দর সুন্দর লাল রঙের ফুল হয়। যেহেতু গাছগুলো সরাসরি মাটিতে বসানো, এজন্যই কিন্তু দ্রুত বৃদ্ধি পাচ্ছে আর অনেকটাই লম্বা হয়ে উঠেছে। এতটাই লম্বা হচ্ছে যে দু একটা গাছ কিন্তু আমার সমান হয়ে গেছে, এজন্যই এভাবে কেটে দিচ্ছি। এতে করে গাছটি আর লম্বা হবে না, আর আশেপাশের যে ডালগুলো বের হচ্ছে ওগুলো ভালোভাবে বৃদ্ধি পেতে পারবে। আর একটা বিষয় হচ্ছে, সেটা হলো এই বীজগুলো আমি কিন্তু এখানে বপন করিনি, এই চারাগুলো আপনা আপনি এখানে হয়েছিল। আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে গাছগুলোকে আলাদা আলাদা এভাবে বসিয়ে দিয়েছিলাম যাতে গাছগুলো ভালোভাবে বাড়তে পারে। তো তেমনটাই হয়েছে। এখন শুধু ফুল আসার অপেক্ষা। এই যে এখানে দেখো যতগুলো গাছ দেখতে পারছো প্রত্যেকটাই আমি কিন্তু কেটে দিয়েছি, আর প্রত্যেকটি গাছকেই কিন্তু নির্দিষ্ট আকারে রেখে তারপরে কেটে দিয়েছি যাতে আরো ভালো দেখা যায়। তবে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।